আল ইনসরানি হেন মিনা দাহরিলাম এখন শাহি আম্মাদ গোর গো র আল্লাহ বলেন একটা সময় ছিল উল্লেখ করার মতো তোমার কিছুই ছিল না ছিল আজকে তো এত লম্বা চৌড়া মানুষ আমরা কিছুই ছিলাম না ছিলাম আমার বর্তমানে বয়স চলে ছত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ তো আজ থেকে সাঁইত্রিশ বছর আগে আমি কি ছিলাম আমার অস্তিত্বই ছিল না আমার কোনো নাম ছিল না আমার কোনো গ্রাম ছিল না আমার কোনো অ্যাড্রেস ছিল না আমার কোনো পরিচিত ছিল না আজ থেকে বছর পরে একটু খেয়াল করেন তো এখন তো আরো নাই আজকে কার জন্য আটকে আছে দুনিয়ার কাজ বলেন তো আপনার দাদার জন্য আপনার নানার জন্য তো আপনাকে লাগে কেন আপনাকে লাগে লাগে না তো আমাকে আমি হিন্দুনিয়া একদিন কিছুই ছিলাম না

অহংকার সাজে একজনের আওয়াজ করে বলতে হবে তিনি কে